রাজধানীর একাধিক স্থানে আজ সকাল থেকে শিক্ষার্থী, পেশাজীবী, শিল্পী, চিকিৎসকরা বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন। বৃষ্টি উপেক্ষা করে তারা গণমিছিল সহ বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন। এর মধ্যে উত্তরায় সংঘর্ষ, হতাহতের খবর পাওয়া গেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় ও নিরাপত্তা নিশ্চিতে টহল জোরদার করেছেন বর্ডার গার্ড Bangladesh বিজিবি। বিজিবির সূত্রে জানা গেছে, রাজধানীর সচিবালয়, আগারগাঁও, ডিপ্লোম্যাটিক জোন, শাহবাগ, জাতীয় জাদুঘর, কাকরাইল মোড়, নাইটিঙ্গেল মোড়, উত্তরা, মতিঝিল, শাপলা চত্বর, সায়েন্স ল্যাব, নীলক্ষেত, মোহাম্মদপুর বাসী এলাকাসহ টহল জোরদার করেছেন বিজিবি। পরিস্থিতি বিবেচনায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সতর্ক অবস্থায় মোতায়েন ও টহলে থাকবে বিজিবি। এদিকে আজ রাজধানীর শহীদ মিনার থেকে দেহযাত্রায় ছাত্র জনতার পক্ষ থেকে 4 দফা দাবি আদায়ের আগামী শনিবার পর্যন্ত সরকারকে আলটিমেটাম দেওয়া হয়েছে। দাবি মানা না হলে ওই দিন বিকেলে গণমিছিলের ঘোষণা দেওয়া হয়েছে, যা প্রেস ক্লাবের সামনে।